আসসালামু আলাইকুম। এটিএম বুথে টাকা নেই কেন বা এটিএম বুথ থেকে কেন আমরা টাকা তুলতে পারতেছি না, অথবা ব্যাংকের বিভিন্ন ব্রাঞ্চ থেকে আমরা কেন টাকা তুলতে পারতেছি না, এই কারণগুলো জানার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। বর্তমানে এটিএম বুথগুলোতে টাকা খুবই কম, অর্থাৎ আপনি একবারে 10,000 কিংবা 20,000 টাকা তুলতে পারবেন না। এর মেইন কারণ হলো বর্তমানে নগদ টাকার সরবরাহ অনেকটাই কম। আমরা জানি যে এক জেলা থেকে আরেক জেলায় এটিএম বুথে টাকা নিয়ে যাওয়ার জন্য পুলিশ সিকিউরিটি লাগে, কিন্তু বর্তমানে পুলিশ না থাকার কারণে কিন্তু এটিএম ব্যাংকের যে এজেন্টগুলো আছে তারা কিন্তু এক জেলা থেকে আরেক জেলায় টাকা ট্রান্সপোর্ট করতে পারতেছে না। এর কারণে প্রধানত এটিএম বুথগুলোতে টাকা নেই। দ্বিতীয়ত হলো ব্যাংকের বিভিন্ন শাখা উপশাখায় আমরা টাকা পাইতেছি না। এর প্রধান কারণ হলো বাংলাদেশ সরকার কিন্তু 2 লাখ টাকার বেশি কোথাও তুলতে দিতেছে না। এর প্রধান কারণ আমরা জানি যে অনেক বেশি বাংলাদেশ থেকে টাকা পাচার হওয়ার কারণে কিন্তু বাংলাদেশ সরকার 2 লাখ টাকার বেশি টাকা তুলতে দিতেছে না। আশা করা যাচ্ছে যে নেক্সট সপ্তাহ থেকে এটা ঠিক হয়ে যাবে, তখন কিন্তু আমরা এটিএম বুথ থেকে ঠিকমতো টাকা তুলতে পারবো।